চলে এসেছি ফ্রেজারগঞ্জে। আর সেই ফ্রেজারগঞ্জের দৃশ্য আপনাদের তুলে ধরবো, দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জ। দেখতে থাকুন তার দৃশ্য। দেখতে পাচ্ছেন ওদিকে সুন্দরবনের বাদাবন। এইদিকে সব নৌকো আরও আছে, সব ট্রলার দাঁড়িয়ে আছে, মাছ ধরতে যায় সমুদ্রে। এদিকে বহু ট্রলার আছে। এটা জেটি, প্রচুর ট্রলার দাঁড়িয়ে আছে, প্রচুর ট্রলার দেখতে পাচ্ছেন, বহু দূর লাইন করে পুরো একদম দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ওইখান থেকে যে ট্রলারগুলো দাঁড়িয়ে আছে, ওইখানে যে ট্রলারগুলো দাঁড়িয়ে আছে, ওখান থেকে জম্বুদ্বীপ যাওয়ার জন্য ট্রলারগুলো ছাড়ে।